অস্ট্রিয়ার পাবলিক যানবাহন জগৎ বিখ্যাত। অস্ট্রিয়ার পাবলিক ট্রান্সপোর্ট এর সুনাম সারা বিশ্বে রয়েছে। উল্লেখযোগ্য পাবলিক যানবাহন বলতে সাধারণ মানুষ ট্রেন, বাস, মেট্রো রেল ও ট্রাম ব্যবহার করে থাকে, যা সরকারি পৃষ্ঠপোষকতায় সাধারণ মানুষকে প্রতিনিয়ত সেবা দিয়ে যাচ্ছে। আজকে আমি ঘুরব অস্ট্রিয়ার বিখ্যাত ট্রাম্পে করে। এই ট্রাম্পের যাত্রা শুরু হয়েছিল আঠারোশো পঁয়ষট্টি সালে। তখন ঘোড়া দিয়ে এসব ট্রাম পরিচালিত হতো, কেননা তখনও অস্ট্রিয়াতে বিদ্যুৎ প্রবেশ করেনি এবং পেট্রোল ডিজেলের সরবরাহ কম ছিল, যার কারণে ঘোড়া দিয়ে এসব ট্রাম পরিচালিত হতো। আঠারোশো সাতানব্বই সালে অস্ট্রিয়াতে বিদ্যুৎ সরবরাহ হয়েছিল। তখন থেকেই ট্রামগুলো বিদ্যুতের মাধ্যমে পরিচালিত হতো। কোনো প্রকার পেট্রোল ডিজেলের প্রয়োজন হয় না। শুধু ট্রাম না, এখানকার ট্রেন, মেট্রো কিন্তু বিদ্যুতে পরিচালিত হয়। ভিয়েনার মধ্যে যে ট্রামগুলো রয়েছে, এসব ট্রাম চড়ার মজাটাই অন্যরকম, কেননা ট্রাম চড়ে চড়ে আপনি পুরো ভিয়েনা শহরের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন, উপভোগ করতে পারবেন। এসব ট্রাম আসলে চড়ার পর আপনার অনুভূতিটা অন্যরকম হবে, কেননা ভিয়েনার ভেতরে যে সৌন্দর্যের বিভিন্ন দৃষ্টিনন্দিত জায়গা রয়েছে, সে জায়গাগুলো আপনার নিজ চোখে বসে বসে উপলব্ধি করতে পারবেন। শহরের বিভিন্ন রাস্তা অলিগলিতে রয়েছে ট্রাম্পের লাইন, যা বিদ্যুৎ দিয়ে পরিচালিত হয়। এদেশের সরকার সাধারণ মানুষের সুবিধার জন্য যাতায়াত ব্যবস্থাকে সহজ করে দিয়েছে একেবারে। বিভিন্ন রাস্তাঘাট অলিগলিতে আপনি মেট্রো এবং বিশেষ করে ট্রাম্পের লাইন পাওয়া যায়, যা দিয়ে মানুষের যাতায়াত ব্যবস্থা আরও সহজ হয়ে গেছে। সারা বিশ্বখ্যাত অস্ট্রিয়ার ট্রানজেকশন পাবলিক ট্রান্সপোর্টগুলা। রাস্তার চারিপাশে সবুজায়ন, সবুজ গাছ, ঘাস, তারপর বিভিন্ন পার্ক, এসবের পাশ দিয়ে যখন ট্রাম যায় তখন আপনার চোখ ওই সব সৌন্দর্যের দিকে আটকে যাবে। আমার সবচাইতে ফেভারিট যানবাহন হচ্ছে গিয়ে ট্রাম, যে ট্রামগুলা চড়তে খুবই মজা এবং আমি বিশেষ করে সবসময় এই ট্রাম চড়ি, এই ট্রাম চড়ে যাতায়াত করি।